সভাপতি সুলতান খান সাহেব, সেক্রেটারি মাওলানা সবুর খান সাহেব, জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ মন্টু হাওলাদার সাহেব, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হেমায়ত তালুক হেমায়ত হাওলাদার, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সিরাজ খান, প্রচার ও দাওয়া সম্পর্ক মোহাম্মদ কি রেজওয়ান নাকি হ্যাঁ রেজাউল, সহপ্রচার সম্পাদক হ্যাঁ কাইদ না এইটা
আমিনুর রহমান
আমিনুর রহমান
খোকন, আমিনুর রহমান, আমিনুর রহমান খোকন,
না আমিনুর রহমান খোকন, দপ্তর সম্পাদক মোহাম্মদ রাসেল আকন, সহদপ্তর সম্পাদক সিদ্দিক খান, অর্থ প্রকাশনা সম্পাদক মোহাম্মদ হান্নান মোল্লা, সহ অর্থ প্রসারক শাহেদ আলী, প্রশিক্ষণ সম্পাদক মনিরুজ্জামান, সহপ্রশিক্ষণ সম্পাদক রিয়াজ হাওলাদার, ছাত্র যুব প্রশাসক মোহাম্মদ শাওন, শিক্ষক সাংস্কৃতিক আল মামুন, কিশোর শ্রম বিষয়ক মোহাম্মদ কামাল হাওলাদার, সমাজ কল্যাণ বিষয়ক মোহাম্মদ মজিদুর মজিদুর ফরাজি মজিদ ফরাজি, মহিলা পরিবার বিষয়ক সম্পাদক মোহাম্মদ ফজলে আলী, সংখ্যালঘু বিষয়ক সম্পাদক সুবোধচন্দ্র হাওলাদার সুবোধচন্দ্র হাওলাদার, কার্যনির্বাহী সম্পাদক সারেদ হ্যাঁ
শাহেদ
শাহেদ জমাদ্দার, কার্যনির্বাহী সম্পাদক হেমায়ত গাজী, কার্যনির্বাহী সদস্য খলিল হাওলাদার, কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ খালেক হাওলাদার। শোনেন, আরেকটা কথা মনে রাখতে হবে, ইসলামী আন্দোলন ঢোকা যায়, বের হওয়া যায় না। ইমান গ্রহণ করা যায়, ইমান থেকে কিন্তু বের হওয়া যায় না। আমি কথাটা বোঝাতে পারছি? কোনো লোভ, লালসা, ভয় ভীতিতে এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। আমি কথাটা বোঝাতে পারছি? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। শ্রমিক আন্দোলন সভাপতি মোহাম্মদ সাদ্দাম মল্লিক। হ্যাঁ আসেন সবাই, সাথে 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 আনেন। সিনিয়র সভাপতি মোহাম্মদ বাবুল হাওলাদার, সহসভাপতি মোহাম্মদ আরিফুর রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ এনামুল হক মামুন, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ বাবু আবু বক্কর মিন্টু, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহবুব সর্দার, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সবুজ খান, প্রচার সম্পাদক মোহাম্মদ রুবেল হাওলাদার, সহপ্রচার সম্পাদক মোহাম্মদ রাসেল মোল্লা, দপ্তর সম্পাদক মোহাম্মদ কবির হোসেন, অর্থ সম্পাদক মোহাম্মদ সাইদুল ইসলাম, প্রশিক্ষণ সম্পাদক মোহাম্মদ কামাল হাওলাদার, শ্রমিক কল্যাণ সম্পাদক মোহাম্মদ ওয়াসিস, ছাত্র যুবক বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাসেল হাওলাদার, শিক্ষক সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ নাইম নাইম খালাসি, সংখ্যালঘু সম্পাদক তন্ময় কাইদ, সড়ক পরিবহন সম্পাদক মোহাম্মদ লিটন হাওলাদার, ঘাট ও নৌ বিষয়ক সম্পাদক মোহাম্মদ ফোরকান আকন, নির্মাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ নুর ইসলাম খান, শিল্প শ্রমিক বিষয়ক সম্পাদক রেজাউল করিম, দোকান ও হোটেল বিষয়ক সম্পাদক মোহাম্মদ পলাশ হাওলাদার, মহিলা বিষয়ক সম্পাদক মোহাম্মদ রুবেল, কার্যনির্বাহী সদস্য তুষার গাজী, মোহাম্মদ তুষার গাজী, নির্বাহী সদস্য মোহাম্মদ নয়ন সর্দার, সদস্য মোহাম্মদ তোফাজ্জল হাওলাদার, সদস্য বিধান কাইর, সদস্য দীপক বর্ণিক, সদস্য নয়ন মিস্ত্রি, সদস্য মোহাম্মদ বেল্লাল হাওলাদার, সদস্য মোহাম্মদ শফিক ব্যাপারী, সদস্য মোহাম্মদ সিদ্দিক খান, সদস্য গৌরাঙ্গ চন্দ্র গাইন, সদস্য মোহাম্মদ সোহাগ খলিল, সদস্য মোহাম্মদ ইউসুফ ব্রারি, সদস্য মোহাম্মদ আনিসুর রহমান খান। যুব আন্দোলন সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান, সহসভাপতি মোহাম্মদ রুবেল ফরাজি, সহসভাপতি মোহাম্মদ ফেরদাউস, সহসভাপতি মোহাম্মদ সাদ্দাম হাওলাদার, সাধারণ সম্পাদক রুবেল রুবেল খান, যুগ্ম সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কাউসার, দপ্তর সম্পাদক মোহাম্মদ আসাদুল, অর্থ সম্পাদক মোহাম্মদ রবিউল, প্রচার সম্পাদক মোহাম্মদ খোকন শিকদার, প্রকাশনা সম্পাদক মোহাম্মদ হারুন মল্লিক, দাওয়া দাওয়াত ও প্রশিক্ষণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম মল্লিক, যুব কল্যাণ কর্মসমাজ সম্পাদক মোহাম্মদ স্বপন, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মোহাম্মদ রকিব রাকিব খান, শিক্ষক সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ আক্তার হোসেন, সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ মিলন হাওলাদার, মহিলা পরিবারক সম্পাদক মোহাম্মদ মুন্না শিকদার, সংখ্যালঘু বিষয়ক সম্পাদক মোহাম্মদ বিটুল বিটুল মোহাম্মদ না বিটুল কাইত, মোহাম্মদ কাইটি দিও, উপসম্পাদক মোহাম্মদ ফয়জুল ইসলাম, উপসম্পাদক মোহাম্মদ রকিব মল্লিক। ছাত্র আন্দোলন সভাপতি মাইদুল ইসলাম রাড়ি, সহসভাপতি সাগর মল্লিক, সহ সম্পাদক সাধারণ সম্পাদক রেজবি মোল্লা রেজবি মোল্লা, সাধারণ সম্পাদক সহসাধারণ সম্পাদক সায়েম ব্যাপারী, দাওয়া প্রশিক্ষণ সম্পাদক আমিরুল হাওলাদার, প্রচার সম্পাদক শুভ খান, প্রকাশনা সম্পাদক সাব্বির গাজী, অর্থ সম্পাদক সাইমন হাওলাদার, ছাত্র কল্যাণ সম্পাদক কাউসার হাওলাদার, দপ্তর সম্পাদক ফয়সাল গাজী, সাহিত্য সম্পাদক রায়হান হাওলাদার, সদস্য গোলাম রাব্বি, সদস্য জহিরুল ইসলাম জহিরুল ইসলাম। আল্লাহ কবুল করেন। শোনেন, আপনারা যারা কমিটিতে আছেন মনে করতে হবে রজুলিন ওয়াহেদ, আমরা একটা শরীর। কোনো অবস্থাতেই আমাদের উপরে যত আঘাত আসুক না কেন আমরা সুখে দুঃখে প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমাদের এখানে যাদের নাম ঘোষণা করা হয়েছে, আমরা যদি সবাই সুখে দুঃখে একত্রিত হই, এই শক্তির মোকাবেলা করার ক্ষমতা কেউ রাখে না।
কাজে আল্লাহ আমাকে আমাদের সবাই কবুল করুন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন, ইসলাম অনুযায়ী কাজ করার তৌফিক দিয়া দেন, আপসের মধ্যে মিল মোহাব্বত পয়দা করে নেন। ইয়া আল্লাহ দ্বীনের খেদমত করার তৌফিক দিয়া দেন, সমাজের খেদমত করার তৌফিক দিয়া দেন। ইয়া আল্লাহ প্রত্যেকটা মানুষের সাহায্য সহযোগিতা করার তৌফিক দিয়া দেন। আল্লাহ বুনিয়ানু মারসুসের মধ্যে আমাদের সবাইকে ঐক্য করে দেন। ইয়া আল্লাহ যত মানুষ মুমিন মুত্তাকির কবর শুয়ে সবার কবর আযাবকে মাফ করে দেন। খাস করে আমাদের শাইখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যারা আয়োজন করেছেন, খরচ করেছেন, চেষ্টা করেছেন, সাধনা করেছেন, আমরা যারা আসছি সবার খাস রহমত নাযিল করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলাম আপনাদের জন্য।